বাংলায় উময় গয়, উময় গয় আমরা লিখব কি করে? দেখো, এই যে উমো লিখলাম, তার নিচে একটা গ লিখলাম, তাহলে এটা কি হলো? মানে উমো প্লাস গ, তাহলে ইজুয়াল টু উময় গয় হলো। তাহলে এইটার উচ্চারণটা আমরা কি করে করব? যেমন ম উময় গয়ে ল, মঙ্গ, উমোটাকে আমরা এরকম উচ্চারণ করবো, দেখো তার সাথে তুমি যদি গ দাও গ, মঙ্গ ল, মঙ্গলবার বার, মঙ্গলবার। তাহলে জ উময় গয় কিংবা জঙ্গল ল, দ উময় গয় ল, দঙ্গল, ব উময় গয় বঙ্গ, বয়াকার বা বাসু বাবু। দন্তের সি উময় গয় হস্যি আছে, তাহলে আমরা কী বলবো? সি উময় গয় হস্যিকে সিঙ্গি। প উময় গয় কী হলো? পঙ্গ পাল। ভয়স্যি তো ভি হয়, উময় গয় ভিঙ্গি, এইভাবে উচ্চারণ করবো। ইঙ্গি ইঙ্গি এরকম করে, হস্যই উময় গয় হস্যি তো ইঙ্গিত। অ অ ন অন উময় গয়, তাহলে অনঙ্গ তা দয়াকার দা। স দন্তের স উময় গ একার, তাহলে সঙ্গে। ঠিক আছে, এই হলো আমি উময় গয় শিখালাম। এখানে আমার একটা বই আছে, আমি বইটা পড়ি, চলো। যেমন ধরো তোমরা জুম না করলে দেখতে পারবে না, আমি একটু জুম করে দিই। হুম, আজ মঙ্গলবার, দেখো উময় গয় মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন, সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। রঙ্গলাল বাবুও এখনই আসবেন, আর আসবেন তার দাদা বঙ্গ উময় গয় বঙ্গ বাবু। সিঙ্গি তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়ি তাদের আনবেন, সঙ্গে নিতে হবে কুড়ুল কোদাল ঝাঁটা ঝুড়ি, আর নেব ভিঙ্গি মেথরকে। এবার পঙ্গ পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে, ক্ষিতিবাবুর খেতে একটি ঘাস নেই, অক্ষয়বাবু বাগানে কপির পাতাগুলোকে সঙ্গ করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে। ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। এই হলো উময় গয়গুলো আমি পড়ে শোনালাম। আরও যুক্তাক্ষর আছে, আমি এরকম করেই <coughs> ভিডিও করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। অসুবিধা হলে আমাকে মেসেজ করো যে এটা ভালো করে বুঝিয়ে দিন, বা এই যুক্তাক্ষরটা কী করে হচ্ছে আমাকে একটু বুঝিয়ে দিন, আমি বলে দেবো।